আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে এত সুন্দর সুন্দর শুজের কালেকশন দেখাবো। শুজ দেখলে একদম না কিনে থাকতেই পারবেন না। এগুলো কিন্তু wedding shoes, bridal non bridal যারা আছেন সবাই কিন্তু এগুলো পার্টি রিসেপশনে পরতে পারবেন। আর এখন বিয়ের সিজন, যার যেটা ভালো লাগবে। এতদিন কিন্তু সবাই চাইছেন কি পাপড়ি, যে আপু ভারী লেহেঙ্গা, একটা লেহেঙ্গার ওজন কম করে পনেরো কেজি হয়, দশ কেজি পনেরো কেজি লেহেঙ্গা পরে হাঁটা যায় না হিল পরে, সেক্ষেত্রে পাম্পি গুলো অনেক ভালো হয়।
পাম্পে ফ্ল্যাট চাচ্ছে
তো আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইসটা বলে দিই
এটা প্রাইস থাকবে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আর এটা একটু হিল আছে, এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমি,
যে এটার মধ্যে কালার হবে, এই যে আরেকটা কালার হবে, এটা পড়বে আঠারোশো ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, ষোলোশো পঞ্চাশ।
বেশি বেশি বললেন না ভাইয়া, কম কম বললেন, কম কম বললেন ভাইয়া, যেন আমার আপুরা কিনতে পারে, আমার আপুরা যেন বিয়েতে পড়তে পারে।
না না, প্রাইস একদম রিজনেবল। এগুলো তো খুবই কোয়ালিটি গর্জিয়াস। হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই গর্জিয়াস।
আপনি জানেন বিয়েতে পরে আপনার জন্য কত দোয়া করবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
বিয়ের পরে আন্ডা বাচ্চা সবার জন্য আপনার থেকে কেনাকাটা করবে, সেটাই।
হ্যাঁ, তা তো অবশ্যই, তাহলে আমাদের কাস্টমার বাড়বে।
হ্যাঁ, কাস্টমার বাড়বে।
ঠিক আছে, বাচ্চাদের জুতো দেখা দিতে তাহলে।
তারপর আপুদের শ্বশুর বাড়ির লোকরা কিনবে, বাপের বাড়ির লোকরা কিনবে, সবাই কিনবে।
এই যে বিয়ের পরে জিরো সাইজের জুতো লাগলে এখান থেকে
হ্যাঁ, আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এটা প্রাইসটা
এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ষোলোশো পঞ্চাশ।
কত? ষোলোশো। অনেক কালার ভ্যারিয়েন্ট আছে। আর এখন বর্তমানে যে কালারের শাড়িগুলো চলতেছে সেই কালারের শাড়ির উপর ডিপেন্ড করে কিন্তু শুজ গুলো আনা হচ্ছে। দেখেন কি সুন্দর। আমার মনে হয় আগামীবার যখন আবার ভিডিও করতে আসবো তখন আর এই শুজ গুলো দেখতে পারবো না, কারণ আপনারা অনেক পছন্দ করতেছেন, অনলাইনে অফলাইনে অর্ডার করতেছেন।
আমাদের হ্যাঁ দ্রুত অর্ডার করতে হবে, পছন্দ হলে দ্রুত অর্ডার করতে হবে, নিয়ে নে।
আর হোলসেলারে আসলে তো একবারই সব গাঁটটি করে নিয়ে যাবে।
জি, এগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ফ্ল্যাট সোলটা এটা খুবই ভালো হবে,
আর আমাদের কাছ থেকে কিন্তু খুব নামি দামি ব্র্যান্ডের লোকেরা কিন্তু শুজ নিয়ে যায়।
নিয়ে যাচ্ছে। জি, ওরা আবার না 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 বলে চাকরি থাকবে।
নাম বলবো না, নাম বললে চাকরি থাকবে না। আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটা প্রাইসটা বলি।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এবং এটা কিন্তু মাল্টি কালার স্টোন থাকবে, জিরো সাইজের স্টোন থাকবে, পুরো জুতা জোর স্টোনের কাজ করে থাকবে, মাল্টি কালার।
হুম, হ্যাঁ, তারপর উপরের কালেকশন গুলো আঠারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আমি এটা দেখাচ্ছি আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। খুবই কোয়ালিটি ভালো এবং খুবই আপডেট মডেল। এই যে এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, এরপর দেখাচ্ছি আঠারোশো পঞ্চাশ।
এটা সিলভার কালারের মধ্যে মাল্টি কালার পাথর থাকবে, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
ওয়াও,
এটা প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ। নেক্সট,
জি, তারপরে এখানে আরেকটা কালার হবে, এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা খুবই চমৎকার, গোল্ডেনের মধ্যে ব্রাউন কালার স্টোন দেওয়া থাকবে। তারপরে এখানে আরেকটা মডেল আছে সিলভার কালার, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা দুইটা কালার হবে, এই যে দুইটা কালার, আঠারোশো পঞ্চাশ টাকা জোড়া।
মানে একটা একটু ডিজাইন ওয়ালা, একটা প্লেন।
হ্যাঁ, আরেকটা ডিজাইন আছে এই যেটা, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা হলো আপনার শুজ, বন্ধ শুজ। আর হাফ শুজের মধ্যে প্রচুর ডিজাইন আসছে। হাফ শুজের মধ্যে এগুলো কিন্তু দেখেন ডিজাইন এবং হিলের ইউনিক কত ডিজাইন, আনকমন। প্রাইস থাকবে মাত্র,
এখন আপুরাও তো আনকমন, আপুরাও তো চায় সবসময় এক্সট্রা অর্ডিনারি জিনিসপত্র, তো আমাদের তো হ্যাঁ সেটাই।
হ্যাঁ হ্যাঁ জুতা যদি আপনি আনকমন না পরেন তাহলে ভালো লাগবে না, ঠিক আছে, একটু ভালো ফিল আসবে না।
আচ্ছা প্রাইস হচ্ছে,
কমন জুতায় কমন ফিল মানে ভালো লাগবে না।
আচ্ছা এটা প্রাইসটা বলে দেই আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। জি, তারপরে এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে তেমন কমফোর্টেবল হবে। আর সোলটা থাকবে ক্যাপসুল, কম স্লিপ করবেন, আর বক্সে হতে খুবই আরাম আরাম পাবেন। আর এগুলো ওয়ান পার্ট সোল আছে, সম্পূর্ণ ওয়ান পার্টের মধ্যে। এটা হলো আপনার rose golden colour, silver colour হবে। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে এগুলো। তারপরে সিলভার কালার হবে, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, ওয়ান পার্ট সোল, যেটা কখনো সোল ফাটবে না, খুলবে না, পরে খুবই আরাম হবে।
আপনারা পড়তে পড়তে আপনাদের রুচি চেঞ্জ হয়ে যাবে, কিন্তু জুতার কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, রুচি নষ্ট হবে, জুতো নষ্ট হবে, রাইট। এটা প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটাও কিন্তু আপনার মাল্টি কালার স্টোন দেওয়া থাকবে এবং
আর ভাইয়া এখন দেখবেন আগে মানুষ ঈদে কিন্তু অনেক জৌলস করে কেনাকাটা করতো, এখন কিন্তু একটা বিয়ে শাদীর অনুষ্ঠানে দাওয়াত পাইলেই দেখা যায় শাড়ি নতুন কেনা হয়, জুতাটা ম্যাচিং করে কিনা হয়।
বারো মাস। জি
আমরা প্রত্যেকটা অকেশনকে কিন্তু এত বেশি গুরুত্ব দেই যে দেখা যায় কি ঈদের সময় ওরকম না কেনাকাটা করলেও কিন্তু নর্মাল টাইমে কিন্তু প্রচুর কেনাকাটা করা হয়।
জি জি,
আর প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করে ব্যাগ, জুতা, এগুলো এখন একটা ট্রেন্ডিং চলে আসছে।
সব লাগে,
তো আমি এটা দেখাচ্ছি, ঈদে তো কেনাকাটা করেই, বারো মাস কেনাকাটার জন্য।
মানে একটা দাওয়াত খেতে গেলে সব নতুন সেট আপ লাগে, একবার জুতা কাপড় চোপড় সব নতুন করে লাগে।
হ্যাঁ সেটাই, একদম পুরো খানদানের সবাই নতুন, সব নতুন লাগে।
হ্যাঁ, সবাই নতুন।
তো সেই ক্ষেত্রে আমাদের কাছে সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে, আপনাদের কাছে টাকা আছে, আপনারা আসবেন, আমাদের কাছে জুতা আছে, আপনারা নিয়ে যাবেন।
আর না আসতে পারলে অনলাইন অর্ডার করবেন,
অনলাইনে অর্ডার করবেন, আমরা বাসায় পাঠিয়ে দিব।
পাঠিয়ে দেবো। প্রাইস থাকবে, আমরা সেটাও চেঞ্জ করে দেবো, রাইট।
আর সাইজের যদি কোনো প্রবলেম হয়, ধরেন বড় ছোট সাইজ চলে গেছে, আপনারা বললে আমরা পাঠিয়ে দিব, কারণ আমরা আপনাদের জন্যই সার্ভিস দিচ্ছি।
হুম জি।
আপনারা খুশি তো আমরা খুশি।
আরেকটা জিনিস হলো সাইজ, আপনি যে সাইজ বলবেন ওই সাইজ দেবো, তারপরে ছোট বড় হলে চেঞ্জ করে দেবো।
হুম
আপনি বলবেন চল্লিশ, আমরা একচল্লিশ কখনো দেবো না।
সেটাই।
আপনি যা বলবেন তাই দেবো, তারপরে ছোট বড় হলে আছে না যে এক এক কোম্পানির এরকম সাইজ, তাও চেঞ্জ করে দেবো, সমস্যা নেই, নো টেনশন, টেনশন থাকবে না ওখানে। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এই যে এটাও পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটাও আপনার হিলটা দেখেন খুবই চমৎকার, একদম কলসিল। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, সিলভার কালার এটা।
হুম আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ
আর রোজ গোল্ডেন কালার, এটার মধ্যে আরেকটা জুতো আছে খুবই চমৎকার, খুবই আনকমন ইউনিক ডিজাইন। আমার একটা হিলটা দেখলে মনটা ভালো হয়ে যায়, দেখেন কত সুন্দর।
তাই আপনার মন ভালো হয়ে যায়।
হ্যাঁ
আপুদের কি অবস্থা চিন্তা করেন।
আপাতত এটা স্ক্রিনশট, ডাবল স্ক্রিনশট দিয়ে রাখেন আপনার। এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, রোজ গোল্ডেন কালার।
প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ। নেক্সট
আর এটা কিন্তু আরেকটা ডিজাইন আছে বক্স সিলভার মধ্যে মেরুন কালার এবং সিলভার গোল্ডেন মাল্টি কালার স্টোনের মধ্যে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। আর সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিতে দিয়ে থাকি। এটা প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
নেক্সট
তারপরে এখানে আরেকটা জুতো হবে, এটা half shoes, one parcel comfortable. এগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা ব্ল্যাক কালার ছিল, আর এটার মধ্যে আর একটা কালার হবে রোজ গোল্ডেন কালার, যেটা তামা কালার। প্রাইস থাকবে ব্রাউন কালার, এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে এখানে আরেকটা বক্সের মধ্যে যেটা খুবই চমৎকার, খুবই ইউনিক একটা ডিজাইন, এটা পায়ে পড়লে খুবই ভালো লাগবে, গর্জিয়াস এবং হাফসোর মধ্যে।
নেক্সট,
আর হিল থাকবে দুই ইঞ্চি, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে ষোলোশো। এরপরে দেখাচ্ছি
এটা ব্ল্যাক কালার ছিল, আর ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার পাথর দেওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই।
আর আমাদের অনলাইন অর্ডার করবে।
এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন, শুজ নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।